আসসালামু আলাইকুম কবুতর সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি। আর কবুতর দাম কি আগের মতোই ভাই? ইনশাআল্লাহ একদম রিজনেবল প্রাইসে থাকবে। যারা ঢাকার ভিতরে আছেন, যারা আশেপাশে আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনার ঢাকা খামার এসে কবুতর নিলে অবশ্যই সবার জন্য ভালো, আপনি দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এমনকি রিজনেবল প্রাইসে থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক আমরা কবুতরগুলো ইনশাআল্লাহ দেখাচ্ছি, এবং সিঙ্গেল নর্মাদিও থাকবে নাকি ভাই? পাকিস্তানি কবুতর আছে?
না না, গিরিবাজ
পাকিস্তানি কবুতর কিছু আছে ইনশাআল্লাহ। আমরা ভিডিওটা শুরু করতেছি। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, খাঁচা নাম্বার 62 দেখতে পাচ্ছেন আমরা, সাদার ভিতরে পাইট। কি অবস্থা এটার ভাই?
এক জোড়া, এটা নিলে 1200 টাকা।
একজোড়া কত টাকা ভাই এটা? একদম 1200। দর্শক এই পেয়ারটা যদি কোনোভাবে জানেন 100% সুস্থ সবল, কোনো চোখে পানি, কোনো অসুস্থ না, আপনি দেখেন ইনশাআল্লাহ। আমরা একটু দেখাই দিই আপনাদের, দেখেন মাশাআল্লাহ একদম সুস্থ সবল। এবং কি যারা কবুতর নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই আমি এত নাম্বার খাঁচার কবুতরটা নিতে চাই, একদম স্ক্রিনশটটা ভালো করে পাঠাবেন এবং খাঁচা নাম্বারটা ইনশাআল্লাহ ঠিক করে বলবেন। মাত্র কত ভাই? 1200 টাকা।
1200 টাকা।
ওকে, তারপরে হলো এখানে 50 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে খুব সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল, একটা পায়ে রিং আছে, একটা চিপ আছে, অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন। এই যে দেখেন একটা পায়ে রিং আছে, একটা পায়ে চিপ আছে। খাঁচা নাম্বার 50, দাম মাত্র কত ভাই?
2000।
একদম 2000 টাকা নাকি? ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক পিস কবুতর ভাই,
মাদি কবুতর,
হালকি দেন একটা লাল একটা মাদি কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। যদি কোনো আমাদের এই পেয়ারটা নেন অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটা কত পড়বে এটা?
এটা 1000 টাকা।
মাদি কবুতর, লাল একটা মাদি কবুতর, দাম পড়বে একদম 1000 টাকা। তারপরে এখানে আছে এক পিস ইন্দোনেশিয়ান racer kabootar, একটা মাদি কবুতর, এটা কত ভাই?
এটা মাদি কবুতর, এটা 1000 টাকা।
এই কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ কালেকশন করে এই কবুতর নিতে পারবেন। খাঁচা নাম্বার 78 আফসান গ্রিজেল racer kabootar, এটা নর,
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
নরের পায়ে কোনো রিং নাই, একদম ক্লিয়ার ভাবে দেখা দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ একদম সুস্থ সবল, কোনো মিসমার্কিং, কোনো চোখে পানি নাই। মাদির পায়ে একটা রিং আছে, দেখেন এই যে মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরের কালার কোয়ালিটি। এটা কত ভাই?
এটা 1500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে, যাদের লাগবে তারা নেবেন, যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই কবুতরটা। সো দর্শক তারপর আছে 80 নম্বর কবুতরের কাছা।
1200 টাকা।
এখানে একটা মাক্সি একটা রেসার কবুতর আছে, এটা কিন্তু নর মাদি? এটা ভাই নরের পায়ে একটা চিপ আছে, মাদির পায়ে কোনো ট্যাগ নেই।
নর
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই জোড়াটা। যদি কোনো ভাবে এটা নেন 80 নম্বর কবুতরের কাছে, এই যে 80 নম্বর কবুতরের কাছা একদম কত ভাই?
1200 টাকা।
দাম পড়বে একদম 1200 টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। তারপরে এখানে আছে হলো এক জোড়া মাশাআল্লাহ 1200 টাকা।
এটাও 1200 টাকা।
এই যে নরের পায়ে কোনো রিং নেই, মাদির পায়ে একটা সবুজ কালার রিং আছে, পাইট মাদি। দেখেন মাশাআল্লাহ এই যে লাড়া ছাড়া দিয়ে দেখা দিয়ে দেখেন মাশাআল্লাহ এই যে রিংটা, এই যে কবুতরটা, খাঁচা নাম্বার 83, দাম মাত্র কত ভাই?
1200।
একদম পড়বে দর্শক 1200 টাকা। দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পিস মাদি কবুতর,
এটা নর, নর 500 টাকা।
একটা নর কবুতর, দেখেন মাশাআল্লাহ 500 টাকা। 85 নাম্বার কবুতরের কাছে দেখেন মাশাআল্লাহ খুব সুস্থ সবল আছে, কোনো চোখে পানি নাই মাশাআল্লাহ দেখেন। তারপরে এখানে আছে একটা 84 নাম্বার কবুতরের কাছে, একটা মাদি কবুতর 800 টাকা।
মাদি 800 টাকা।
একদম সুস্থ সবল জর্জরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, দাম পড়বে একদম 800 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই সেই কবুতরটা নিতে পারবেন।
তারপরে এখানে আছে হলো 81 নাম্বার কবুতর খাঁচা, দেখেন মাশাআল্লাহ। এটার পর একটা লাল একটা রিং আছে, এটা নর না মাদি ভাই?
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
নরটা বিআরপি হচ্ছে রেস করা আছে।
আচ্ছা, 73 43 07 নাকি?
হ্যাঁ, 1200 টাকা।
আচ্ছা, কত এই জোড়াটা? এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা।
দুইটা রেস করা আছে।
দুইটা রয়েছে না? ওকে। তারপর এখানে আছে হলো একটা দুইটা কবুতর, খাঁচা নাম্বার 79, একটা প্রায় দুইটা চিপ আছে আর একটা প্রায় একটা রিং আছে, দেখেন মাশাআল্লাহ।
এটাও 1200 টাকা। শীত যেটা এটা মাদি, ওইটা হলো নর।
এটা মাদি, এই যে মাদি দেখেন কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নাই।
হ্যাঁ, এটা
এই যে নর দেখেন একদম সুস্থ সবল, একটা রিং দেওয়া আছে, কোনো চোখে পায়নি ইনশাআল্লাহ। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে কবুতর নিতে পারবেন। 51 নাম্বার কবুতরের কাছে এখানে কিছু সিঙ্গেল কিছু কবুতর আছে, আলগি দেন ভাই।
মাদি, সব মাদি।
আমি একটা একটা মাদি মাদি সিঙ্গেল আপনাদের দেখা দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এই যে একটা মাদি একদম ফুল ফ্রেশ, এই যে একটা মাদি ফুল ফ্রেশ, এই যে হোয়াইট ফুল ফ্রেশ মাশাআল্লাহ। দেখেন একদম আজকে মাদিগুলো মাশাআল্লাহ একদম সবগুলো জর্জরা, 3 দিন 6টা মাদি নাকি ভাই?
1000 টাকা পিস।
1000 টাকা পিস। তো সেখানে 6টা মাদি আছে, 6টা মাদি 1000 টাকা পিস।
একসাথে নিলে 800 করে নেবেন,
একসাথে যদি কোনো ভাবে 6টা মাদি নেন দাম পড়বে একদম 800 টাকা করে। দেখেন সিঙ্গেল সাইডে একটু দামটা একটু বেশি পড়ে, কেননা দিতে একটু পরিশ্রম আছে।
সিঙ্গেল চাইবেন না কেউ। 1000 টাকা পিস,
যাদের লাগবে তারা নেবেন। দাম মাত্র কত ভাই?
1000 টাকা পিস, 800 টাকা পিস।
800 টাকা পিস একসাথে নিলে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ। এখানে আছে খাঁচা নাম্বার 69, আপনি দেখতে পাচ্ছেন।
এটা মাদি একটা, মাদিরা পাখাটা একটু ভাঙা আছে, কেউ নিলে ওই পাখাটা লক, ডিম বাচ্চা করতে পারবো, উড়াইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কত?
এটা 9টা রেস করাও আছে, 9টা রেস করা, কেউ সার্চ দিয়ে BRPFC
9টা রেস করা। আচ্ছা, 15 37 86।
86, এই যে BRPFC, কেউ নিলে এটা এইভাবে আমার কর দেওয়ার কাম আমি করে দিচ্ছি, কারণ এটা আমি আগে খেয়াল করে নিই যে এমন করছে ধরা খাইছে, এটা আলোচনা করে নিয়ে যেতে পারবো, এটা সমস্যা নেই।
কত এটা? আচ্ছা, কত রাখবেন ভাই এটা? আলোচনা।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি দামও না,
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে আছে এখানে 75 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর এই পেয়ারটা।
এটা 1200 টাকা।
75 নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম 1200 টাকা। যাদের লাগবে তারা নেবেন। এটা একটা রানিং কবুতর।
রিং আছে দোনোটা ভাই,
এই দেখেন, এটার পায়ে একটা রিং আছে, একটা রিং আছে, সাদা রিং এটা না, মাশাআল্লাহ।
এটার পরেও আছে এই যে সাদা।
তো তারপর আছে এখানে একটা মাদি নাকি ভাই?
এটা নর কবুতর 500 টাকা,
এটা নর কবুতর, খাঁচা নাম্বার 76, দাম পড়বে একদম 500 টাকা। যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে 70 নাম্বার কবুতরের কাছে এক পিস কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। কি অবস্থা এটা ভাই?
এটাও 600 টাকা মাদি।
মাত্র 600 টাকা।
হ্যাঁ,
এই মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 600 টাকা। কোনো পায়ে রিং টিং নাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের পছন্দ হবে তারা অবশ্যই কালেকশন করুন। মাদিরা মাত্র 600 টাকা। বুকে একটু রং দেওয়া আছে দেখেন মাশাআল্লাহ, এই যে তো দর্শক এখানে আছে 88 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর কালারটা দেখেন, একটা মাদি কবুতর, খুব বড় একটা মাদি মাশাআল্লাহ।
মাদি কবুতর।
ভাই কি অবস্থা এই মাদিটা?
এটা 1500 টাকা।
এই মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। কবুতরের কালার কোয়ালিটি, কবুতরের গেট আপ, কোনো চোখে পায়ে নেই, কোনো অসুস্থ নাই, কোনো পায়ে রিং নেই। দেখেন আমি একটু সামনে ইনশাআল্লাহ আপনাদের দেখাই, দেখেন একদম ফুল ফ্রেশ ইনশাআল্লাহ। ওকে ভাই, খাঁচা নাম্বার 45, খাঁচা নাম্বার 45 আমরা একটা কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের, খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ। দেখেন এই দেখেন, এটা নর না মাদি ভাই?
এটা মাদি মাদি
একটা মাদি কবুতর দেখেন মাশাআল্লাহ,
চক্কর মাদি।
চকো মাদি এটা।
হ্যাঁ, ওই সাভারের এক লোক আছে, কবুতর দিয়েছিলাম, যদি এটা তাহলে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা এটা কত টাকা চাচ্ছেন ভাই?
টাকার কত না, এটা আলোচনা করে নিতে হবে।
আলোচনা। আচ্ছা এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম আলোচনা নাকি ভাই?
হ্যাঁ,
ওকে, খাঁচা নাম্বার 46 মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন নরের পায়ে একটা রিং, নরের পায়ে একটা রিং আছে, একটা চিপ আছে, মাদির পায়ে কোনো রিংও নাই চিপও নাই। কত টাকা কোনো?
1200 টাকা।
1200।
1200 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1200। দেখেন কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নেই মাশাআল্লাহ। এই যে দেখেন 100% সুস্থ সবল, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে আরেক জোড়া কবুতর, এখানে একটার পায়ে রিং নেই, এটা মাদি এটা নর। কত ভাই?
এটা 1000 টাকা।
মাত্র 1000। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1000 টাকা।
47।
47 নাম্বার না? ওকে, এখানে আছে একটা শ্যাডেল না,
এটা শেডেলের মাদি,
একটা শ্যাডেলের মাদি কবুতর দেখতে পাচ্ছেন, কোনো রিং টিং নাই পায়ে মাশাআল্লাহ। 10 নাম্বার কবুতর কাছে 3000 টাকা।
3000 টাকা।
এই শ্যাডেলের মাদিটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 3000 টাকা,
2500 টাকা ফিক্সড।
2500 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, দাম পড়বে একদম 2500 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর। 11 নম্বর কবুতরের কাছে একটা রিং একটা চিপ মাশাআল্লাহ খুব সুন্দর। কত ভাই এটা?
এটা 3000 টাকা।
3000। এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3000 টাকা। একটা হলো লাল ট্যাগ দেওয়া আছে, একটা চিপ দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি, যাদের পছন্দ হবে তারা নেবেন। খাঁচা নাম্বার 11 মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। এখানে আছে এক পিস কবুতর।
এটা একটা মাদি কবুতর, এটা 1500 টাকা।
এই মাদিরা কত ভাই? এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। এটা পাকটা একটু প্লেন করা আছে নাকি ভাই? দেখেন আসলে পাকগুলো একটু চাইছে দেওয়া আছে যেন কবুতরটা না উড়ে দিতে পারে। খুব সুন্দর একটা কবুতর।
জাঞ্জি করা হয়।
আচ্ছা এটা কত রাখবেন ভাই?
এটা হলো গিয়ে 1500 টাকা।
1500। ওকে, তারপরে এখানে আছে এক পিস মাদি।
মাদি কবুতর, এটা নিলে 1500 টাকা।
এই মাদিরা কত ভাই? একদম 1500।
1500।
এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। পায়ে একটা চিপ দেওয়া আছে, এই নটটা ফ্রি, এটা খাইলে নাকি?
চাইলে এই নটটাও ফিরিয়ে নিতে পারে। হ্যাঁ,
ওকে, একদম কত? 1500 টাকা।
1500 টাকা।
ওকে, 61 নাম্বার কবুতরের কাছে, এগুলো কি নর নাকি ভাই?
মাদি সব।
সবগুলো মাদি। আচ্ছা এখানে আছে 61 নাম্বার কবুতরের কাছে কিছু মাদি কবুতর আছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনি মাশাআল্লাহ। এই যে দেখেন মাদিগুলা, প্রতিটা মাদি আমি ভাই একটা একটা করে আপনাদের দেখা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের সুবিধার জন্যই। দেখেন সবগুলা ক্লিয়ার আছে ইনশাল্লাহ। এই যে মাশাআল্লাহ কি অবস্থা মাদিগুলো বলতে, 5টা মাদি ভাই।
পাঁচটা মাদি কত রাখবেন ভাই?
800 টাকা পিস।
800 টাকা পিস।
হ্যাঁ, শুধু ডিজেলটা 1500 টাকা।
এখানে পাঁচটা মাদি আছে,
আচ্ছা, গ্রিজেলটাও 1000 টাকা, আর এটি সব 800 টাকা।
সব 800 টাকা করে। এগুলো সব 800 টাকা করে। যাদের লাগবে তারা যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই।
এটা ARPCD, এই যে মাক্সিটা সামনে ARPCD ক্লাবের, সব বড় সাইজের কবুতর তো।
মাক্সিরা কোনটার? এলসিডির। আচ্ছা, 800 টাকা পিস নাকি? তো সেগুলো 800 টাকা পিস মাশাআল্লাহ। দেখেন যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেবে। এটা কি বিআরবিসি ক্লাবের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব
ঠিক আছে। খাঁচা নাম্বার 53, এখানে আছে একদম ব্ল্যাক রেসার, একটু আগিয়ে দেন ভাই।
ব্ল্যাক রেসার, এটা দুটাই ক্লাবের কবুতর। যে একটা সমস্যা হয়েছে, মাদির এক চোখে ছানি আছে, জন্মগত আর কি, এমনি আরেক চোখ ঠিক আছে, এমনি ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে যে BRPFCর 15-র কবুতর, এটা হলো এস।
2015, অন্য ট্যাগ SRPC 2022-এর কবুতর।
হ্যাঁ, এটাও একটা ক্লাবের কবুতর, এটা আবার ঠিক আছে।
ছেড়ে দেন। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
1200 টাকা।
এটা মাত্র 1200 টাকা। একটা কবুতরের চোখে ছানি আছে, দুটোটাই ক্লাবের কবুতর ইনশাল্লাহ। এখানে আছে এক আফসান কবুতর, ধন্যবাদ এটা ভাই,
এটা বাচ্চা 8 পরের 500 টাকা।
মাত্র 500। হ্যাঁ, মাত্র 500 টাকা হলে কবুতর নিতে পারবেন। খাঁচা নাম্বার 56, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন পুরো চোখে মানে একদম ফ্রেশ কবুতর ইনশাল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে এক পিস কবুতর,
নর কবুতর 600 টাকা।
600 টাকা। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 600 টাকা। সুপার মিলি একটা কবুতর মশলা দেখতে পাচ্ছেন, আপনাদের যাদের লাগবে তার। এটা কত ভাই?
এটা 700 টাকা।
মাত্র 700 টাকা। সুপার মিলি একটা কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। খাঁচা নাম্বার 55। তারপর এখানে আছে একজোড়া সবজি রেসার কবুতর, দুটোটার পায়ে দুটো চিপ দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
1000 টাকা।
আমি আবার বলি, দুটোটার পায়ে দুটো চিপ দেওয়া আছে দেখেন মাশাআল্লাহ। তাহলে একদম 1000 টাকা ভাই।
1000।
এই কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000। যাদের পছন্দ ভালো লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একজোড়া কবুতর, যারা ঘন্টা পর ঘন্টা উড়াইতে চান, ঘন ঘন ডিম বাচ্চা খাইতে চান, তারা এই জোড়া নিতে পারেন। এই জোড়া কত ভাই?
এটা হাই ক্লিয়ার উড়েন না তো, এটা নিলে 1000 টাকা, 800 টাকা ফিক্স।
কত রাখবেন? মাত্র 800 টাকা ফিক্স দর্শক। ওকে, তারপরে এখানে আছে এক পিস কবুতর
এটা একটা মশালদম কবুতর,
মুসালদম। এটা একটা মুসালদম কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই দেখেন।
এই সব লেজ উঠতে আছে, কুরুজ আছে তো কবুতরটা, এই যে সব লেজ উঠতেছে, পুরো 12 লেজ ক্লিয়ার আছে।
আচ্ছা ঠিক আছে, কত টাকা এটা ভাই?
এটা কেউ নিলে একদম 500 টাকা পড়বো।
একদম 500। ওকে, এখানে আসলে এক পিস রং মারা গায়ে,
এটা নর কবুতর 500 টাকা।
নটা 500 টাকা। একটু নরম রং মারা আছে। এখানে আছে আরেকটা কবুতর, এটা কি মজলা?
এটা মুজাল, এটা নর, এটা 500 টাকা।
এটাও নর, এটাও 500 টাকা নাকি?
হ্যাঁ, আর তিনটা একসাথে নিলে 1200 টাকা।
হ্যাঁ শিওর। ওকে, তো সেখানে আছে 87 নাম্বার কবুতরের খাঁচা, একটা পায়ে দুইটার চিপ আছে যাইছে, একটা পায়ে দুইটা যাইতেছে।
দুটো বাদ গেছে।
একটা পায়ে দুটো চিপ আছে, আর একটা রিং নেই, দেখতে পাচ্ছেন আসলে বড় সাইজের কবুতর, যে নটার পায়ে চিপ আছে দেন, কমলা কালার হলুদ কালার, মাদির পায়ে কোনো রিং নেই। যদি কোনো ভাবে নেন, এটা কত পড়বে ভাই?
1500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করে এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আছে 89 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন।
1200 টাকা।
এটা নরের গায়ে একটু রং মারা আছে, নীল মারা আছে, আর এটার মাদির পায়ে একটা কালারের একটা রিং দেওয়া আছে দেখেন মাশাআল্লাহ। এই যে মাদি নর মাশাআল্লাহ দুটোই সুস্থ সবল আছে, কোনো চোখে পানি নাই। প্রতিটা কবুতর আজকে ইনশাল্লাহ দেখা দিচ্ছি আপনাদের, যে কোনো চোখে পানি টানি নাই ইনশাল্লাহ, আপনারা দেখেন মাশাআল্লাহ। এই যে সো তারপর আছে এখানে 91 নাম্বার কবুতরের খাঁচা, এক জোড়া কবুতর।
1200।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা। যে কোনো একজন ভাই কবুতর নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর খাঁচা নাম্বার 91। তারপরে এখানে আসলে এক জোড়া,
800 টাকা।
এটা নরের পায়ে একটা রিং আছে আর মাদির পায়ে কোনো রিং নেই, যে নরের ডাক, খাঁচা নাম্বার 92। যাদের লাগবে তারা নেবে, যে কোনো একজন ভাই নিবে। দেখেন মাশাআল্লাহ নরটা কত সুন্দর, ফুল ফ্রেশ, কোনো চোখে পানি নেই, ওই যে মাদির কোনো পানি নেই। খাঁচা নাম্বার 92, দাম মাত্র কত ভাই?
800 টাকা।
ওকে, এখানে আছে 90 নাম্বার কবুতরের খাঁচা মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নিবেন।
1200 টাকা।
এটা কত ভাই?
1200 টাকা।
এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা। দেখেন মাশাআল্লাহ, এটার পায়ে দুইটা চিপ আছে, এটার পায়ে দুইটা, একটা রিং আছে, দুইটা চিপ আছে, মানে সরি দুইটা রিং আছে একটা চিপ আছে। খুব সুন্দর কবুতরটা, এই পেটা দাম একদম 1200 টাকা নাকি ভাই? ওকে, এখানে আছে এক জোড়া 88 নাম্বার কবুতরের কাছা, মাক্সি রেসার কবুতর। নরের পায়ে বিআরবিসি ক্লাবের ট্যাগ আছে, যে কালার মনে হয় এই কালারে না, আর মাঝে কোন ট্যাগ নেই।
BRPFC 1500 টাকা।
একদম কত ভাই? একদম পড়বে 1500 টাকা মাশাআল্লাহ। দেখেন কোনো চোখে পানি নেই কিন্তু। আমি কিন্তু ভাই আপনারা অনেকে আমার রিকোয়েস্ট করেন ভাই কবুতরের চোখগুলো দেখেন, আমি কিন্তু প্রতিটা কবুতরের চোখ দেখাচ্ছি, কোনো পানি টানি নাই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ঝরঝরে কবুতর, যদি কোনো ভাবে দেন একদম কত ভাই?
1500।
একদম 1500, খাঁচা নাম্বার 88। তারপরে এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটার ভাই একটা সোনালী কালার রিং আছে, এটার ভাই একটা চিপ আছে। সো যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারটা কত রাখবেন? একদম ভাই একদম 1500 টাকা।
এটাও 1500।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। 94 নাম্বার কবুতরের খাঁচা মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর আছে এখানে দেখেন আপনারা, বড় সাইজের মাক্সি, একটা চিপ আর এটার একটা রিং মাশাআল্লাহ। খাঁচা নাম্বার 94। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
1200 টাকা।
1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। ওকে, তারপর আছে এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ 1200 টাকা।
1200।
দেখেন এটা হলো নর না মাদি ভাই?
এটা ওটা মাদি, এটা নয়।
এটা মাদি কবুতর, মাদির ভাই নর।
ও বাম পাশেরটা মাদি, ডাইন পাশেরটা নয়।
এটা কত টাকা ভাই?
1200 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। তারপরে এখানে আছে এক জোড়া কবুতর, নর পায়ে রিং আছে, মাদির পায়ে রিং নাই।
1200।
খাঁচা নাম্বার 88। যদি কোনো ব্যবধান নেন পেয়ারটা পড়বে একদম 1200 টাকা। দেন মাশাআল্লাহ খুব সুন্দর করে কবুতরটা লক্ষ্য করে দেখেন মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে, পায়ে একটা রিং আছে, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে এক জোড়া কবুতর 99 নাম্বার কবুতর কাছে ভাই, 99 নাম্বার কবুতরের খাঁচা, কোনো রিং নেই কবুতর পায়ে।
1200 টাকা।
খাঁচা নাম্বার 99, খুব সুন্দর একটা আফসান গ্রিজেল কবুতর। যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা, এমনকি যে কোনো একজন ভাই এই কবুতরটা কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। খাঁচা নাম্বার 96 মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, যারা এই কবুতরটা কালেকশন করতে চান করতে পারেন।
এটাও 1200।
তো 1200 টাকা, কোনো রিং নেই পায়ে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই কবুতরটা, দুবাজার মতো কবুতরটা, এটা নর এটা মাদি, দাম মাত্র 1200 টাকা নাকি ভাই? ওকে। খাঁচা নাম্বার 95, মাদির পায়ে রিং আছে, এই দেখেন মাশাআল্লাহ, এটা কি নর?
এটা 1500। হ্যাঁ, ওইটা না, এটা
এই পেয়ারটা কত ভাই?
1500 টাকা।
একদম 1500।
1500 টাকা কথা কয়ে নিলে, বেশি করে নিলে এটা হলো অন্য জিনিস।
ওকে। তারপরে এখানে আছে একটা ব্ল্যাক রেসার কবুতর, দুটোটার পায়ে লাল ট্যাগ আছে। এই দেখেন ব্ল্যাক রেসার, এটার পায়ে লাল ট্যাগ, ওটার পায়ে লাল ট্যাগ। কত টাকা করে এটা ভাই?
1500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে দেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আছে এক পিস গ্রিজেল কবুতর,
মাদি কবুতর
এটা গ্রিজেল মাদি কবুতর, এটা কত ভাই?
600 টাকা।
এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 600 টাকা, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এখানে আছে একটা আফসান গ্রিজেল,
এটা 500 টাকা।
একটা 500 টাকা, মাদি না নর?
এটা নর,
নর কবুতর, দাম পড়বে একদম 500 টাকা, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, জোড়া আছে না?
এটা জোড়া
এখানে আছে এক জোড়া গররা না ভাই এটা না গোল্লা? এটা কত টাকা রাখুন ভাই?
ময়না গড়া,
আচ্ছা, ময়না গররা কবুতর, ওইটা মাদি এটা নর, দেখতে পাচ্ছেন মাদির একটা রিং আছে মাশাআল্লাহ খুব সুন্দর। কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা 1700 টাকা।
1700 টাকা। এই কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1700 টাকা, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে 10,000টা ক্লিয়ার একদম 1700 টাকা নাকি ভাই?
একবারে 10টা 10টা ক্লিয়ার, ফাটা ফুটা নেই।
এখানে আছে এক পিস মাদি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাঁচা নাম্বার 52, একটা রিং দেওয়া আছে মাদির পায়ে। কত টাকা এটা ভাই?
এটা 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ,
সেই মাদিটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে খাঁচা নাম্বার 63, এটা মাদি এটা নর, নরের পায়ে একটা রিং আছে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটা ভাই? এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা, যাদের লাগবে তারাই নেবেন। খাঁচা নাম্বার 64, সবজি রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 1200 টাকা, যাদের লাগবে তারা নেবেন।
1200
যে কোনো একজন ভাই কবুতর নিতে পারবেন, দাম পড়বে একদম 1200 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনি, এটা মাদি এটা নর। তারপর আছে এখানে একটা মাক্সি, কত ভাই?
500 টাকা মাদি, 500 টাকা।
একটা মাদি কবুতর দাম পড়বে একদম 500 টাকা, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।